আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার ড্রিম প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। আর অলরেডি চলে আসছে বোর্ড, আর যেটা দিয়ে আমার ইন্টেরিয়রের কাজ শুরু হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার এই ড্রিম প্রজেক্টটা আসলে কি সেটা আপনারা অনেকেই জানেন যে এনআরজেড স্টেশন আমার বাইকের সার্ভিস সেন্টার। সেটার পাশাপাশি এখন আমরা এনআরজেড মোটো এক্সচেঞ্জ নামে একটা শপ দিচ্ছি। আপনার বাইক অ্যাক্সেসরিজ, বাইকের helmet, stock parts, after market parts সহ সকল প্রকার মোটর বাইক বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো অলরেডি চলে আসছে ঢাকা থেকে আমার ইন্টেরিয়রের অ্যাঙ্গেলগুলা, আর সেগুলো অলরেডি সেট করা হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে, আমি আমার ইন্টেরিয়রের এই শপটা পুরাটাই একটু ব্যতিক্রম করতে যাচ্ছি। নাইট ভিউটা, যদিও এখন আমার কাজ অনেকটা বাকি, অ্যান্ড খুব সুন এটার ওপেনিং হবে, আর ওপেনিংয়ে আপনাদের সবার অবশ্যই দাওয়াত থাকবে। অ্যাঙ্গেলের কাজ শেষ হওয়ার পরে এখন হচ্ছে ঝাড়ু দেওয়ার পালা, কারণ নিজের দোকানটা নিজে পরিষ্কার করতে আলাদা একটা মজা আছে। আর ফাইনালি আমি আমার দোকানটা ঝাড়ু দিচ্ছিলাম, কারণ এরপরে যে কাজগুলো হবে সেগুলোতে খুব একটা বালি নেই, আর যে কারণে আমি আসলে সকল ধুলোবালি লাইফ থেকে যেমন মুছে ফেলতেছি, সেরকম আমার দোকান থেকেও মুছে ফেলতেছি। প্রায় 4-5 দিন পরিশ্রমের পরে ফাইনালি আমার দোকানটা একটা শেপে চলে আসছে। আর মূলত আমার এই শপটা হচ্ছে আমার ড্রিম শপ, যেটাতে হচ্ছে আমি যেহেতু একজন বাইকার, আমি বাইকারদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। ইন্টেরিয়রের কাজ শেষ করার পরে এখন আসছে গ্র্যাভিটির কাজ, মানে আমি একটা ওয়ালে একটা গ্র্যাভিটি করব যেটা বাইকার রিলেটেড। সো আমি সেটা আসলে করার জন্য সেজানকে কল দিয়ে নিয়ে আসি এবং সেজান 2 দিন পরিশ্রমের পরে ফাইনালি এই কাজটা শেষ করে। সেজানের এই কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে আপনাদের মতামত। গ্র্যাভিটির কাজ শেষ হওয়ার পরে বাইরের সাইনবোর্ড এবং শাটারের কাজগুলো করা হচ্ছে। আর এটা আমি যেহেতু ব্ল্যাক লাভার, আমি একটু ব্ল্যাক শেপের আসলে ডিজাইনটা করতে চাচ্ছিলাম, যে কারণে আমি সম্পূর্ণ ব্ল্যাকের উপরে আসলে কম্বিনেশনটা রাখতেছি। এই কম্বিনেশনটা আমার ড্রিম শপের সাথে যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ফাইনালি 7-8 দিন পরিশ্রমের পরে আমার ড্রিম শপ রেডি হওয়ার কাছাকাছি, 80% কাজ অলরেডি শেষ। ইন্টেরিয়র কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইকারদের জন্য একটা বিশাল চমক আসতেছে। কাজ শেষ হওয়ার পরে আসলে বাইকারদের জন্য সকল ধরনের প্রোডাক্টগুলো অলরেডি কালেক্ট করা হচ্ছে অ্যান্ড সবকিছু সেট আপ করা হচ্ছে। আর সেট আপ শেষে আপনারা আসলে আমার দোকানের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি আমার মনের মতো করে আসলে এই দোকানটা করতেছি অ্যান্ড মনের মতো ডিজাইন করে করতেছি, যেন বাইকাররা এখানে এসে একটু রিল্যাক্সে তারা কেনাকাটা করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইক বাইসেল এক্সচেঞ্জ করতে পারে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ কয়েকদিনের পরিশ্রমের পর ফাইনালি আমার দোকানটা রেডি হয়ে গেছে। অ্যান্ড দোকানের ওভারঅল লুকিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর খুব সুন আসলে আমার গ্র্যান্ড ওপেনিং হবে, আর গ্র্যান্ড ওপেনিংয়ে সবাইকে দাওয়াত অবশ্যই থাকবে। অনেক দিনের ইচ্ছা ছিল বাইকারদের জন্য একটা জোন থাকবে, যেখানে বাইকাররা তাদের second hand bike buy sell exchange করতে পারবে, বাইকের সার্ভিস করতে পারবে, বাইকের সকল প্রকার আফটার মার্কেট স্টক পার্টস পাবে, হেলমেট পাবে, মানে বাইকারদের জন্য A to Z সব কিছু একই জায়গায় থাকবে। তো ফাইনালি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ড্রিমটা সাকসেসফুল করতে পেরেছি। ইনশাআল্লাহ খুব সুন আমার এই এনআরজেড মোটো এক্সচেঞ্জের গ্র্যান্ড ওপেনিং হবে, আর গ্র্যান্ড ওপেনিংয়ের ডেট আমরা জানাই দিব। অবশ্যই সবাই অ্যাটেন্ড করবেন অ্যান্ড সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাইকারদের পাশে থাকতে পারি, বাইকারদের জন্য কিছু করতে পারি অ্যান্ড আমরা যেন ইউনিক কিছু দিয়ে নোয়াখালীতে আমাদের ডিফারেন্ট অবস্থান ধরে রাখতে পারি। তো ইনশাল্লাহ সামনে দেখা হচ্ছে গ্র্যান্ড ওপেনিংয়ে। অগ্রিম সবার দাওয়াত দিয়ে দিলাম, অগ্রিম সবার দাওয়াত থাকলো। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।